কৃষিখাতকে অগ্রাধিকার খাত বিবেচনা করে কাজু বাদাম আমদানিতে আমদানি শুল্ক পনেরো শতাংশ হতে হ্রাস করে পাঁচ শতাংশ ও অ্যাসেপটিক প্যাক আমদানিতে আমদানি শুল্ক পঁচিশ শতাংশ হতে হ্রাস করে দশ শতাংশ নির্ধারণ করা হয়েছে। দেশে উৎপাদিত কাজু বাদামের বাজার বিকাশের উদ্দেশ্যে কাজু বাদাম আমদানিতে দশ শতাংশ রেগুলেটরি ডিউটি আরোপ করা হয়েছে। মাননীয় স্পিকার, কিডনি রোগী ডায়ালিসিসে ব্যবহৃত অতীব প্রয়োজনীয় উপাদান কিডনি ডায়ালিসিস ফিল্টার ও সার্কিট আমদানির জন্য নতুন এইচএস কোড সৃজন করে আমদানি শুল্ক সিডি দশ শতাংশ হতে হ্রাস করে এক শতাংশ করা হয়েছে। স্পাইনাল নিডলকে সহজলভ্য করার জন্য উক্ত পণ্যটির জন্য নতুন এইচএস কোড সৃজন করে আমদানি শুল্ক সিডি পাঁচ শতাংশ নির্ধারণ করা হয়েছে। অ্যাম্বুলেন্স আমদানিতে শুল্কায়ন প্রক্রিয়া সহজ করার উদ্দেশ্যে সংশ্লিষ্ট এইচএস কোডের বর্ণনা সংশোধন করা হয়েছে। ক্যান্সার সহ বিভিন্ন রোগের চিকিৎসার জন্য প্রয়োজনীয় ঔষধ সুলভে প্রাপ্তির জন্য ক্যান্সারের ঔষধ উৎপাদন সংক্রান্ত প্রজ্ঞাপন এবং ঔষধের কাঁচামাল উৎপাদন সংক্রান্ত প্রজ্ঞাপনে কতিপয় উপকরণ অন্তর্ভুক্ত করা হয়েছে। রেফারেল হাসপাতাল কর্তৃক রেয়াতি সুবিধায় উপকরণ আমদানিতে বিদ্যমান সুবিধা কিছুটা হ্রাস করা হয়েছে। মাননীয় স্পিকার, স্থানীয় শিল্পের উৎপাদন ব্যয় কমানোর জন্য যে সকল ক্ষেত্রে শুল্ক হার হ্রাস করা হয়েছে, পুনঃমোড়কজাতকরণ শিল্পের বিকাশের জন্য গুঁড়া দুধ আমদানিতে প্রযোজ্য কুড়ি পার্সেন্ট সম্পূরক শুল্ক প্রত্যাহার করা হয়েছে। একই সাথে বাল্ক আকারে মিথানল আমদানির ক্ষেত্রেও আমদানি শুল্ক দশ শতাংশ হতে হ্রাস করে পাঁচ শতাংশ ধার্য করা হয়েছে। টেক্সটাইল শিল্পের বহুল ব্যবহৃত উপকরণ polyester synthetic staple fibre P S F ও পেট চিপস উৎপাদনে ব্যবহৃত কাঁচামাল মনোএথিলিন গ্লাইকল এমইজি এবং পিউরিফাইড টেরেফথ্যালিক অ্যাসিড পিটিএ আমদানিতে আমদানি শুল্ক হ্রাস করে এক শতাংশ ধার্য করা হয়েছে। কার্পেট উৎপাদনকারী শিল্পের কাঁচামাল পলিপ্রোপিলিন ইয়ার্ন আমদানিতে আমদানি শুল্ক সিডি দশ শতাংশ হতে হ্রাস করে পাঁচ শতাংশ নির্ধারণ করা হয়েছে। ফেরো অ্যালয় উৎপাদনকারী শিল্পের কাঁচামাল ম্যাঙ্গানিজ আমদানিতে আমদানি শুল্ক সিডি দশ শতাংশ হতে হ্রাস করে পাঁচ শতাংশ ধার্য হয়েছে।